আসসালামু আলাইকুম দর্শক, বিনিয়োগবাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, ব্যবসার শুরুতে আপনি যে কাজটি করবেন না। ব্যবসা আমাদের অনেকেরই স্বপ্ন। এরই ধারাবাহিকতায় আমরা নতুন ব্যবসা শুরু করি। সেই ব্যবসাটি প্রোডাক্ট বা সার্ভিস সেলিং হতে পারে। আমরা সাধারণত যে কাজটি করি, নতুন ব্যবসা শুরু করলে আমরা আমাদের কাছের মানুষগুলোকে আগে আমাদের পণ্য কিনতে বলি, অনলাইনে হলে পেজটা ফলো দিতে বলি। তারা আমাদের অনুরোধের খাতির পেজটা ফলো দেন এবং কিছু পণ্যও আমাদের কাছ থেকে কেনেন, কিন্তু তারা মনে মনে ভাবেন এই কেনাটা তাদের অনর্থক হয়েছে, সে পণ্যটি কিনে ঠকেছে, আপনি তার কাছ থেকে বেশি লাভ করেছেন। তাই আপনি যদি রিয়েল কাস্টমার পেতে চান তাহলে অপরিচিত ব্যক্তিদের কাস্টমার বানান, তাদেরকে সময় দিন। তাদেরকে যদি একবার আপনার কাস্টমার বানাতে পারেন তাহলে আপনাকে আর পেছনে ফিরে তাকানো লাগবে না। আপনার কাছের মানুষ বা আত্মীয় স্বজনকে কাস্টমার বানানোর বৃথা চেষ্টা বাদ দিন। কাছের মানুষগুলো কাস্টমার বানানোর মতো কঠিন কাজ পৃথিবীতে আর নেই। তাদের মন চাইলে এমনিতেই আপনার কাছ থেকে পণ্য কিনবে। ভালো লাগলে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।